আর শুরুটা কোথায় শুরুটা হচ্ছে খ্রিস্টানদেরকে দেখি এটা কিন্তু যখন খ্রিস্টানেরা ক্রুসেডাররা মুসলমানদের এরিয়াগুলোতে প্রবেশ করে বের হয় দখল করে সালাহুদ্দিন ইউবির সাথে যুদ্ধ হয় তার আশেপাশে পরবর্তী সময় ওই সময়টাতে মুসলমানদের খ্রিস্টানদের সাথে বেশি উঠা বাসা হয়েছে ব্যাপকভাবে যেমন আমাদের বাংলাদেশের যদি যত কুসংস্কার দেখবেন বেশিরভাগ দেখবেন হিন্দুদের থেকে কপি করা ধরেন বাংলাদেশের বিয়ের অনুষ্ঠান ইসলামের আদর্শ এবং অনুষ্ঠান বাদে বাকি যা যুক্ত হয়েছে সব দেখবেন হিন্দুদের থেকে আমরা কপি করেছি কি জন্য আমাদের আশেপাশে চারিদিকে হিন্দুরাই বাস করে গোটা ভারত বাংলাদেশ পাকিস্তানে আমাদের আশেপাশে চারিদিকে আমরা কাদের দেখি হিন্দুদের দেখি তো তাদের দেখে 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 আমাদের মধ্যে যা বিকৃতি আসছে সব হিন্দুদের থেকে তো ঠিক ওই সময়ে মুসলমানদের বেশিরভাগ উঠা বসা হয়েছিল ক্রুসেডের যুদ্ধের আগে পরে খ্রিস্টানদের সাথে আর খ্রিস্টানেরা ঈসা আল্লাহ সালাতামের জন্মদিনকে খুব ধুমধাম করে পালন করত কেউ হয়তো মনে করে নিয়েছে যে খ্রিস্টানেরা যদি তাদের নবীর জন্মদিন পালন করতে পারে তা আমাদের কি টাকা পয়সা কম আছে আমাদের কি শক্তি সামর্থ্য কম আছে আমরাও করব। এই ভেবে খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে রসুল্লাহ সাল্লি আসাল্লামের জন্মদিনের উদযাপন শুরু যেটা নবী হাদিসে আশঙ্কা করে বলে গেছেন কামা আতর আতিনা সরা তোমরা আমাকে নিয়ে ওই রকম বাড়াবাড়ি করিও না যেই রকম খ্রিস্টানেরা ইসাকে নিয়ে বাড়াবাড়ি করেছে কিন্তু উম্মাদ মোহাম্মদী ওই গর্তেই পা দিয়ে দিয়েছে যেই গর্তে খ্রিস্টানেরা পা দিয়েছে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে তাদের নবী বাড়াবাড়ি করতে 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 তারা তাদের নবীকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে নব আর একদল মানুষ আমাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি আমাদের নবীকে নূরের তৈরি বানিয়ে দিয়েছে আমাদের নবীকে হাজের নাজের আমাদের নবী গায়েবের খবর জানে আল্লাহর যা যা গুণ সব গুণই মোহাম্মদ সাল্লাহামকে দিয়ে দিয়েছে এমনকি বলতে বলতে আমাদের নবীকে আরও সে পর্যন্ত বসিয়ে দিয়েছে নবাজবিল্লা এবং কিছু উর্দু কবিতাও আছে যে উর্দু কবিতাগুলোর মধ্যে এভাবেই বলা আছে যে আল্লাহ আল্লাহর আরসে যিনি আমাদের মেম্বারে তিনি নওয়াজ তাহলে কোথায় পর্যন্ত নিয়ে গেছে যেখানে রাসুল্লাহ সাল্লি আসাল্লাম তাও হিদের রাকিদা মানে আল্লাহর বরত্ব আল্লাহর মহত্ব শিখানোর জন্য আসলেন আমি আপনাদেরকে বলছি আপনারা আল্লাহর ইবাদত করেন আপনারা আমারই ইবাদত করা শুরু করে দিলেন শাহজালাল রাহিমাহুল্লাহ শাহ মখদুম রাহিমাউল্লাহ যদি দেশে এসে থাকে তারা আল্লাহর ইবাদতের কথা মানুষকে বলেছে তো মানুষ এখন অদের ইবাদত শুরু করে দিয়েছে ঈসা আলাহি যদি দুনিয়াতে এসে তার সম্প্রদায়কে বারবার বলেছে আল্লাহর ইবাদত করে তার সম্প্রদায় ঈসা আলাহি সাল্লামের ইবাদত করা শুরু করে দিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য উম্মতে মোহাম্মদের একই অবস্থা হয়ে গেছে অধিকাংশ মানুষের তাহলে এই গেল ঈদ এ মিলাদুলনবীর সংক্ষিপ্ত ইতিহাস একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে ঈদ এ মিলাদুলনবীর পক্ষে যে যতই বক্তব্য দিক তাদের মাঝহাবের ইমামের পক্ষ থেকেও কোনো দলিল তারা দিতে পারবে না এবং এখানে আমি আপনাদেরকে আরেকটা পয়েন্ট বলে যাওয়া প্রয়োজন মনে করছি যিনি চালু করেছিলেন তার নাম হচ্ছে বাদশাহ তৎকালীন বাদশাহ কুকুবরি যার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজড়িতে আর যারা ঈদে মিলাদুন পালন করে তাদের অত্র অঞ্চলের সবচেয়ে বড় পণ্ডিত পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক ডক্টর প্রফেসর ডক্টর তাহিরুল কাদেরি। অনেকেই যারা অনলাইনে ঘাটাঘাটি করে তারা ডক্টর তাহিরুল কাদেরিকে চিনতে পারে ঈদে মিলাদুন যারা পালন করে তাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত তিনিও তার মিলাদুন গ্রন্থের মধ্যে কথা স্বীকার করেছেন যে ছয়শো হিজুরির আগে ঈদে মিলাদুন কেউ উদযাপন করেনি এবং শ্রেষ্ঠতম তিনশো হিজরি পর্যন্ত সাহাবিদের প্রজন্ম তাবিদের প্রজন্ম তাবে তাবিদের প্রজন্ম এবং খোলাফায় রাশুদিনের প্রজন্ম কেউ ঈদের মিলাদন উদযাপন করেন এই মর্মে জৈফ কোন একটা সহি কোনো রকমেরই বর্ণনা কেউ দিতে পারে তো তাহলে তারা কি আল্লাহর নবীর অনু অনুসরণ করতেন না তাহলে তারা কি গোস্তাখে রাসুল ছিলেন আল্লাহর নবীর অপমানকারী ছিলেন আর আপনি আবু বকরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন ওমরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন উসমানের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন আচ্ছা পক্ষ থেকে একটা হাদিস যেই হাদিসটা স্পষ্ট করে আরও যে রাসুলামের জন্ম সম্বারে রাসুল স্লামের মৃত্যু সম্বারে রাসুল সুল্লামকে নবোদ দেওয়া হয়েছে সোমবারে আবু কথা আনসার যদি আল্লাহ আলহ থেকে বর্ণিত তিনি বলেন সো ইলা রাসূলুল্লাহস আলী হুসলাম আইস অমিয়ামী লীত নাইন আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন তো বৃহস্পতিবার সিয়াম পালন করতেন সাপ্তাহিক আমল পেশ করার দিন আর সোমবারের দিন সিয়াম পালন করার কথা বলতে গিয়ে তিনি বলেন সোমবারের দিন আমার জন্ম সোমবারের দিন আমার ওপর ওহি দেওয়া হয়েছে এবং সোমবারের দিনই আমাকে নবী তথা নবুয়ত প্রদান করা হয়েছে আর ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লাহ নবী সোমবারের দিনই মারা গেছে তো এই একটা দলিল যেটা স্পষ্ট দলিল যে রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের জন্ম সোমবারে রাসুল্লাহ সাল্লাহ প্রদান করা হয়েছে সোমবারে এবং রাসুল্লাহ সাল্লাহ আলী মারা গেছেন সোমবারে আমরা আমাদের এই আলোচনার শেষে চলে আসি বেদাত ইসলামে অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ নিকৃষ্ট জিনিস হচ্ছে এই দিনে নতুন আবিষ্কৃত জিনিস ওকুল্ল মহদা তিন বেদাহ প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত বেদ আলারাহ আর প্রত্যেক বেদাত হচ্ছে পদভ্রষ্টতা বকুল্য দলালা তিন নার আর প্রত্যেক পদভ্রষ্টতা মানুষকে নামে নিয়ে যায় সব বক্তাই বক্তব্যে উঠে হাদিসটা পড়ে এই হাদিসের মধ্যে নবী বেদাতের কোনো ভাগ কোনো প্রকার কিছুই করে না সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত সকল বেদাত পদভ্রষ্টতা সকল বেদাত মানুষকে নামে নিয়ে যায় ওমান আহাদাফি আমরিন হায়াদা মা আলাইসা মিন হুফা যে ব্যক্তি দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করলো যা এই দিনের অন্তর্ভুক্ত নয় তা বাতিল মানে আমি লা আমাল আন আলাইসা আলাইহি আম্রুন আফাহু যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যেই কাজের উপর আমি মাহম্মদ সাল্লাল্লাহ আলী বোয়া কোনো আদেশ নাই তাহলে সেই কাজ বাতিল সেই কাজ বাতিল ইয়াকুম একটা হলো

তোমরা এই সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো ওয়ালায়াতাত্তাবিউসুবুলা সিরাতে মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোন পথ অবলম্বন করিও না ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহ তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখান সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ওই রাস্তা যেই রাস্তার উপর তারা চলে গেছে যাদের উপর আপনি দয়া করেছেন তাহলে ছয়শো হিজরির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে তাদেরকে আল্লাহ নবীর হিসেবে চয়ন করা হয়েছে তার আল্লাহন আলাইহিম মদের রাস্তায় সিরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের রাস্তা সিরাতে মুস্তাকিম আবু বকর ওমর ওসমান আলী যেই সুন্নতের উপর ছিল আল্লাহ নবীর সেটা সিরাতে মুস্তাকিম তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুল নবী ছিল না সুতরাং ঈদে মিলাদুল নবী সিরাতে মুস্তাকিমের বাইরে পদভস্ট রাস্তা সেরাতে মুস্তাকিম নয় যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে জাহার নামে নিয়ে যাবে এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে আপনি তো ঠিকই বিমানে চড়ছেন আপনি যদি ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন বেদাত নয় দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সোনাত এবং বেদাত অতি সহজ অতি সিম্পল জিনিস আপনাদের বোঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে বলেন তো দুনিয়ার ক্ষেত্রে আর সোন আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে সুননাথ আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মোনাজাত করা হারাম বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত কেননা এটা দিনের অংশ আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায় দুনিয়ার মধ্যে তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবি জীবনে ওগুলোর উপর হুকুম লাগবে হালাল না হারাম হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল এই জন্য উসুলে ফেখে একটা কথা বলা হয় আল আসলো আল হেল আসল হচ্ছে হালাল সবই হালাল প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল হারাম অতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে হারাম অতটুকুই যতটুকু আল্লাহ নবী হারাম করেছে কিন্তু আসল কি আসল হচ্ছে হালাল সবই হালাল আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই হালাল শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং নবী আল্লাহ তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না আল্লাহ নবীর যুগে বার্গার ছিল না পিৎজা ছিল না আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খানে ইংলিশ মাছ আল্লাহ নবীর ওখানে ছিল না আর অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন তাহলে মানুষ কেমন পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হারাম অতটুকুই হারাম যতটুকু আল্লাহ নবী হারাম করে গেছে ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হারাম যতক্ষণ না আল্লাহ নবীর মধ্যে পড়ে যাচ্ছে যে এটা হারাম এটা হারাম এটা হারাম ধোকা থাকলে হারাম জুয়া থাকলে হারাম এরকম অসংখ্য গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম মৃত মৃত হারাম শুকুর হারাম শিকারি যেগুলো বাঘ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম যারা থাবা দিয়ে শিকার করে সেগুলো হারাম এখন এ বাদে যা আছে সবই তোমরা খাও এ যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো যত আইটেম আবিষ্কার করতে পারো জমিন থেকে উৎপাদন করতে পারো সবই হারাম কুলু মিন তাই যে আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী হারাম করেছে আর দিনের ক্ষেত্রে সবই বেদাত আল আসল আল বেদা দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো সবই বেদা অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী করতে বলেছি সম্পূর্ণটা বিপরীত সবই বেদাত করতে হলে দলিল দিয়ে করতে হবে দলিল নাই বেদাত করার কোনো অপশনও নাই সুযোগও নাই চান্সও নাই তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন টাইল দিয়েছেন ওগুলো বেদাত নয় কোনো মুক্ত এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয় দুনিয়াবি বিষয়ে যা আসবে সবই হারাম অতটুকুই হারাম যতটুকু হারাম করা হয়েছে তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও এ কথা চলবে না আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল দেখাও হালালের কোনো দলিল পাবেন না সবই হালাল দলিল লাগবে কিসের হারাম আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায় দলিল দাও এটা যে বেদাত দলিল দাও না সবই বেদাত এখানে আপনি দলিল চাইবেন কিসের সুন্নাত যে তার দলিল দাও যেটা দলিল আছে সেটা সুন্নাত বাকি সবই বেদাত এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুন্নাত বেদাত এবং হালাল হারাম এই ধরনের মাসলা সাইলের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে সম্মানিত উপস্থিতি আলোচনা